46তম বিসিএস প্রিলিমিনারিতে আসা একটা কোশ্চেনের মধ্য দিয়ে চলেন আমরা সিম্পল সেন্টেন্সের কনসেপ্টটা একটু ক্লিয়ার করে ফেলি। অনেকেই পারবে না। দেখেন চারটা অপশন দেওয়া আছে, এখানে জিজ্ঞেস করা হয়েছে যে কোনটা অ্যাকচুয়ালি কারেক্ট সিম্পল সেন্টেন্স, তার মানে এখানে কোনটা সিম্পল সেন্টেন্স হিসেবে কারেক্ট হিসেবে আছে। তো এইখানে অনেকে কনফিউশন থাকবে, আবার অনেকে দেখবেন যেটা বাদ দিয়ে দিয়েছে সেটাই কারেক্ট অ্যান্সার। সো একটু দেখেন এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে all that glitters is not gold, all's well that ends well, do or die, আর একটা হচ্ছে I saw an old man walking past me. অপশনগুলোতে যাওয়ার আগে আমি একটু আপনাকে ক্লিয়ার করে দিতে চাই what is simple sentence. ইংরেজিতে অনেক ধরনের সেন্টেন্স আছে, সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স। সিম্পল সেন্টেন্সের একটা বৈশিষ্ট্য কি জানেন? এইখানে ক্লজ থাকবে একটা। সিম্পল সেন্টেন্সে ক্লজ কয়টা থাকবে? একটা। এই কথাটা জাস্ট একটু মাথায় রাখেন, ক্লজ থাকবে কয়টা? একটা। সিম্পল সেন্টেন্সে একটা ক্লজ থাকে। লাইফে যতবার আসুক আপনার কখনো ভুল হবে না। সিম্পল সেন্টেন্সে ক্লজ কয়টা? একটা। ক্লজ কাকে বলে? যে জায়গায় একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব থাকে তাকে একটা ক্লজ বলা হয়ে থাকে। তাহলে দেখেন সিম্পল সেন্টেন্সে ক্লজ একটা, তাহলে সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব কয়টা থাকবে? একটা। ফাইনাইট ভার্ব কাকে বলে? যেই ভার্বটা দেখলে, এটা এমন একটা ভার্ব যে ভার্বটা দেখলে মূলত আপনি টেন্সটাকে চিনতে পারবেন, টেন্সটাকে চিনতে পারবেন। সো টেন্সটাকে চিনতে পারবেন এমন ভার্বটাকে বলা হয় থাকে ফাইনাইট ভার্ব। তাহলে একটা ফাইনাইট ভার্ব থাকবে একটা ক্লজে, একটা সিম্পল সেন্টেন্স মানে একটা ক্লজ, তাহলে টোটালি একটা ফাইনাইট ভার্ব। মূল কথা হচ্ছে যতগুলো ফাইনাইট ভার্ব থাকবে, মানে যতগুলো এমন ভার্ব থাকবে যেগুলো দেখে টেন্সটা চেনা যায়, সেই সকল ভার্বগুলো যতগুলো থাকবে ঠিক ততটাই আমার এখানে ক্লজ থাকবে। একাধিক ক্লজ হলে সিম্পল সেন্টেন্স হবে না। আমার সিম্পল সেন্টেন্সে কয়টা ক্লজ লাগবে? একটা ক্লজ লাগবে। এই দেখেন সিম্পল সেন্টেন্সে একটা ক্লজ লাগবে, তার মানে একটা ফাইনাইট ভার্ব লাগবে। অপশনে যাওয়ার আগে ফাইনাল করে দেই, যদি কখনো আপনাকে সিম্পল সেন্টেন্স খুঁজতে বলা হয়, শুধুমাত্র ওই সেন্টেন্সটাই দেখবেন যেই সেন্টেন্সটায় একটা ফাইনাইট ভার্ব আছে, আর কোনো ফাইনাইট ভার্ব থাকবে না। একটার বেশি যদি ফাইনাইট ভার্ব থাকে আপনি আর কখনো সিম্পল সেন্টেন্স হিসেবে সেটাকে দাগাবেন না। এখন বলতে পারেন ফাইনাইট ভার্বটা কি? অলরেডি বলে দিয়েছি, খালি দেখবেন আপনি কি টেন্সটা বুঝতে পারতেছেন কিনা, বা আপনার মনে হচ্ছে কিনা ভার্বের রূপ চেঞ্জ হয়ে যাবে এটার জন্য, এরকম টাইপের চিন্তা ভাবনা আসলে বুঝবেন ফাইনাইট ভার্ব ওইটাও হয়ে গেছে। যেমন দেখেন, I saw an old man walking past me, do or die, all's well that ends well, all that glitters is not gold. এখানে একটু দেখেন কোন ভার্বগুলো দেখলে বোঝা যায় যে এটা টেন্স। এটা অল that glitters, একটু দেখেন অল that glitters, glitters একটা ভার্ব, লাস্ট আবার এস রয়েছে, তাহলে বোঝা যাচ্ছে এটা একটা প্রেজেন্ট টেন্সে আমি কথা বলতেছি। আবার আরেকটা আছে ইজ, তাহলে অল that glitters, এই দ্যাটের জন্য আবার গ্লিটার্স লিখছি, আবার অলের জন্য আবার ইজ এখানে চলে আসছে, মানে আলটিমেটলি এখানে দুটো আছে, একটা হচ্ছে গ্লিটার্স আর একটা কি ইজ, একটা গ্লিটার্স আর একটা হচ্ছে কি ইজ, এবং that's why আমার দেখা যাচ্ছে যে এই জায়গায় গ্লিটার্সের জন্য একটা হচ্ছে, ইজের জন্য একটা হচ্ছে, তো টোটাল ফাইনাইট ভার্ব এখানে পাচ্ছি দুইটা। আর আমাকে বলেন, দুইটা ফাইনাইট ভার্ব থাকলে আপনি কি দুইটা ক্লজ পাবেন না? ইয়েস। দুইটা ক্লজ পাইলে কি আপনি সিম্পল সেন্টেন্স বলতে পারবেন? না, তাহলে এটা হবে না, সো এইটা চলে যাবে। এবার আসি অলস ওয়েল। এই অলসের যেই অ্যাপোস্ট্রফিটা আছে এটা হচ্ছে অল is well, ঠিক আছে? সো that ends well, এই তো এন্ডসও আমার একটা চলে আসছে। তাহলে ইজের জন্য একটা ফাইনাইট ভার্ব বলতে পারি, বুঝে গেছে বর্তমানে। এন্ডস এটাও বর্তমানে, বোঝা গেছে দুইটা ফাইনাইট ভার্ব। তাহলে দুইটা ফাইনাইট ভার্ব হলে এটা আমার কি হবে না? সিম্পল সেন্টেন্স হবে না। Do or die বোঝাই যাচ্ছে, ডু মানে একটা ভার্ব যেটাকে দেখে বোঝা যাচ্ছে প্রেজেন্ট, ডাই এটাও একটা প্রেজেন্ট, তাহলে এখানেও দুইটা ফাইনাইট ভার্ব আছে। This is not also a simple sentence. এবার আসি last one, I saw an old man walking past me. অনেকে বড় সেন্টেন্স দেখছে, এটাকে বাদ দিয়ে দিবে, বাট দেখেন এখানে কি টেকনিক্সটা আছে। I saw, অনেকে বলবে হ্যাঁ এটা ফাইনাইট ভার্ব, কেন? Because স দিয়ে বুঝতে পারছে এটা পাস্ট টেন্সে আছে, কারণ টেন্স চিনতে পারলে এটা finite verb. Okay, old man walking past me, walking দেখে আপনি এখানে ফাইনাইট ভার্ব দাগিয়ে দিতে পারেন, বাট না, আমি কিন্তু আপনাকে বলছি যে ভার্বটা দেখলে টেন্সটা চিনতে পারবেন। আপনাকে যদি হঠাৎ করে আমি বলি ওয়াকিং, আপনি কখনো এই ওয়াকিং যে কোন টেন্স সেটা আপনি আমাকে কখনো বলতে পারবেন না। আমি যদি বলতাম ওয়াক বলতেন প্রেজেন্ট, আমি যদি বলতাম ওয়াকড তাহলে বলতেন পাস্ট, রাইট? সো এই ক্ষেত্রে আপনার বলার চান্স না এটা কোন টেন্স, তার মানে এইটা এখানে চলে আসছে নন ফাইনাইট ভার্ব হিসেবে, আর নন ফাইনাইট ভার্ব থাকতেই পারে। আমার কথা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব থাকবে যেই সেন্টেন্সে, সেই সেন্টেন্সটা সব সময় সিম্পল সেন্টেন্স। তাহলে এইখানে সবগুলোতে দুইটা করে ফাইনাইট ভার্ব ছিল, শুধুমাত্র লাস্টেরটা একটা ফাইনাইট ভার্ব আছে, that's why আমার এইটাই হবে অ্যান্সার। সো এখানে অ্যান্সারটা হচ্ছে I saw an old man walking past me, that's it. So ultimately last একটা কথাই মাথায় রাখতে হবে আপনাদের সবাইকে, সেটা হচ্ছে লাইফে যতবার সিম্পল সেন্টেন্স খুঁজতে বলা হোক না কেন, আপনি শুধুমাত্র খুঁজবেন একটা ফাইনাইট ভার্ব কোন সেন্টেন্সে আছে, that's it. এই নলেজটা যার থাকবে তার কখনো আর এই ধরনের প্রশ্নগুলো কোথাও ভুল হবে না। Thank you so much.